ਅੱਖੀਆਂ ਚੋਂ ਡਿੱਗਦੇ ਹੰਝੂ ਖੁਸ਼ੀਆਂ ਦੇ, ਤੇਰੀ ਬਣ ਜਾਣਾ ਅੱਜ ਤੋਂ ਸੱਜਣਾ।
পার্লার ওলা আফা, আপনার একটা বুদ্ধি দেয়, আপনি এত ঘষা মাঞ্জা না করে আপনি একটা কাম করুন, ওই যে ইটের বাটা আছে না, ইটের বাটাতে একটাকে জামা ইটা লইয়েন, কালা কালা কতগুলা ইট আছে, এই ইট আইনে এই শরীর যত জায়গায় কালা কালা আছে সব কালা দাগ ডইলে ডইলে তুললে লাগে, তাইলে আর ক্রিম সিরিম লাগা লাগতো না। বাইরে দুনিয়ার মধ্যে কি এক আজব বিউটি পার্লার বাইরে হলো ভাই। এই বিউটি পার্লারের বিদে চাকরানি যদি ঢুকে রাজধানী হইরা বাইর হয়। আমগো এলাকার মধ্যে যত কালা কালা মাইয়া আছিন এটি ব্যক্তি দেখি যে পার্লারের ভিতরে ঢুকলে বাইরে হইলে পরে আর চিনন যায় না ভাই। এইদিকে কি এক গজব, কি এক গজব দুনিয়ার মধ্যে বসবাস করি। হ্যাঁ, এখন যদি কোনো শরীর বিয়া হয় এটা পার্লারেতে সাজায় আনে, পার্লারেতে সাজায় আনার পর বিয়ে দেওয়ার পরে জামাই যখন বাসর রাত করে, বাসর রাত করে যখন সকালে উঠে তখন তো জামাই আর বউরে চিনতে পারে না ভাই। হ্যাঁ, এমন অনেক জামাই আছে স্ট্রোক করে স্ট্রোক করে মরেও জায়গা। এই গজব বে পার্লারের লাগে ভাই আমগো দুনিয়া আর দুনিয়া নাই, দুনিয়া শেষ হয়ে যাইতেছে গা।